হযরত ইমাম আযম আবু হানিফার ইন্তেকালের সময় তার মেয়েরা কাঁদছিলেন। তিনি বললেন, মা কানবা না, তোমার বাবা এই ঘরে 7000 বার কোরআন কারীম খতম করেছে। হযরত ইমাম আযম রমজান মাসে 61টা কোরআন শরীফ খতম দিতেন, 61 বার। দিনে এক খতম করতেন, রাতে এক খতম করতেন, তারাবিতে এক খতম করতেন। কিতাবে লিখছে, মানাকিবে ইমাম আবু হানিফার মধ্যে লিখছে, ইমাম আযম আবু হানিফা এদিকে কাত হয়ে এক খতম কোরআন শরীফ পড়তেন, এদিকে কাত হয়ে এক খতম কোরআন শরীফ পড়তেন। হ্যাঁ? আচ্ছা, ইনারা কি বুঝছিলেন কোরআন? ইনারা কি বুঝছিলেন কোরআনের দাম কেমন? কোরআন বুঝছিল হযরত নানুপুরি, বুঝছিল কোরআন, কোরআন বুঝছিল হযরত হুসাইন আহমদ মাদানী, কোরআন বুঝছিল শেখুল হাদিস জাকারিয়া, কোরআন বুঝছিলেন হযরত কাসিম নানুতুবি, সুবহানাল্লাহ বলে। কোরআন বুঝছিলেন ইমাম আযম আবু হানিফা। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। রব্বুল আলামিন বলেন, আমি কসম খেয়ে বলছি, আমি কসম খেয়ে বলি, কিসের কসম? সমস্ত গ্রহ নক্ষত্রের কসম? না না না, গ্রহ নক্ষত্রের কসম খাই নাই। প্রত্যেকটা গ্রহের জন্য দুটো জিনিস আছে, উদয়ের জায়গা, অস্তের জায়গা। 365 দিনে 365টা উদয়ের জায়গা আছে, 365 অস্তের জায়গা। সুবহানাল্লাহ বলেন। এবার প্রত্যেকটা গ্রহের জন্য 700, 365 ইন্টু 2, 365 যোগ 365 সমান সমান কত? 730। বলেন। প্রত্যেকটার জন্য 730টা জায়গা আছে, উদয়ের জায়গা, অস্তের জায়গা। এবার বলুন তো গ্রহ নক্ষত্র মোট কতটা? ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ, যদি তোমরা বুঝতে তাহলে তোমরা টের পাইতা আমি কত বড় কসম তোমার জন্য খেয়েছি। ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। আযীম, আজিম হলো কাসামুনের সিফাত, লাউ তা'লামুনা ফাসলা মধ্যখান দিয়ে আনছে। আসলে তরজমা কি ছিল? ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুন, ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুন। লেকিন তো কোরআনে কারীমের কাফিয়া মিলাবার জন্য, ছন্দের মিলাবার জন্য আজিমকে শেষে নিয়ে নিছে। ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। রব্বুল আলামিন বলেন, হায় আমি যে কত বড় কসম খাইলাম যদি তুই বুঝতি। হ্যাঁ, এবার বলে ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন ইন্নাহু লাকুরআনুন কারীম। ইন্না মানে নিশ্চয়ই, হু মানে আবার নিশ্চয়ই, লা কুরআনুন মানে লা মানে আবার নিশ্চয়ই, তিনটা নিশ্চয়, তিনটা নিশ্চয়, তিনটা নিশ্চয়ই। সুবহানাল্লাহ কয় না? এর আগে কসম খাইছে কয়টা? কয়টা? তিনটা। কসম খাইছে কয়টা?
কোটি কোটি কসম খাইছে কয়টা? কোটি কোটি। এক শব্দের মধ্যে কোটি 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 কোটি, billion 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 billion, trillion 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 trillion, to the power trillion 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 trillion. কসম খেয়ে আমি বলছি, নিশ্চয়ই নিশ্চয়ই কোরআন দামি। কে বলেছে? কয়টা কসম খেয়ে? হ্যাঁ, কোটি কোটি কসম খেয়ে রব্বুল আলামিন আমাকে বুঝাবার জন্য বলেন, তুই তারপরেও বুঝলি না, এরপরেও কি তুই তোর বাচ্চাকে কোরআন পড়াবি না? এরপরেও কি তুমি তোমার ছেলেটাকে কোরআনে কারীম পড়াবে না? এরপরেও কি তুমি তোমার মেয়েটাকে কোরআনে কারীম পড়াবে না? এরপরেও কি তুমি কোরআনে কারীম পড়বা না? এরপরেও কি রমজান মাসে কোরআনে কারীমের একটা খতম তুমি শুনবা না? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। হায় রে, কোরআন যদি বাচ্চারা পড়ে, কোরআন যদি বাচ্চারা পড়ে এটা হবে শুধু শব্দ। কোরআন যদি ওলামারা পড়ে এটা হবে শুধুই তরজমা। কোরআন যদি হোকামারা পড়ে এটা হবে হেকমত। সুবহানাল্লাহ বলে। কোরআন যদি আশিকরা পড়ে এটা হবে ইশক আর মুহাব্বত। বাচ্চারা কি পড়ছে? শুধুই শব্দ। বলেন, বাচ্চারা কি পড়ছে? বাচ্চারা পড়ছে শুধুই শব্দ। আমরা মৌলবীরা দু চারটা শব্দের তরজমা, এর বাইরে আর কিছু না। কোরআন কি বুঝছিল হযরত সিদ্দিক আকবর? কি বুঝছিল কোরআন? কি বুঝছিল ফারুক আজম? কি বুঝছিল হযরত ওসমান? কি বুঝছিল হযরত আলী? হ্যাঁ? এনারা কি বুঝছেন কোরআন? আমরা কি বুঝছি কোরআন? হযরত ওসমান প্রতি রাত্রে কোরআন কারীমের এক খতম পড়তেন, কোরআন কারীম প্রতি রাত্রে এক খতম পড়তেন। আচ্ছা, এনারা বুঝছিল কি কোরআন? এনারা কি ভাবছিল কোরআন কি? এনারা কি ভাবছিল? হ্যাঁ, এনারা শুধু শব্দ ভাবেন নাই, এনারা শুধুই তর্জমা ভাবেন নাই, এনারা শুধুই তারকিব ভাবেন নাই, এনারা শুধুই হেকমত ভাবেন নাই। এনারা ভেবেছে কোরআন মানে আমি, আমি মানে কোরআন, কোরআন মানে রব, রব মানে কোরআন, কোরআন মানে রব, রব মানে কোরআন। খোদার কসম কিছুই বুঝি নাই আমরা, কিছুই বুঝি নাই। কোরআন কি জিনিস কিছুই বুঝি নাই। ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কিছুই বুঝি নাই। ওয়ায়ুবাশশিরুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম আজরান হাসানা, কিছুই বুঝি নাই। আজরান আযীমা, কিছুই বুঝি নাই। আজরান কারীমা, কিছুই বুঝি নাই। কি বুঝি নাই যে সেটাও বুঝি নাই। বলেন, বুঝি নাই যে খোদার কসম বুঝি নাই, কোরআন কি জিনিস বুঝি নাই, সূরা ফাতিহা কি জিনিস বুঝি নাই, আনআমতা আলাইহিম কি জিনিস বুঝি নাই, মাগদুব কি জিনিস বুঝি নাই, দাল্লিন কি জিনিস বুঝি নাই, না আবুদু কি জিনিস বুঝি নাই, নাস্তাইন কি জিনিস বুঝি নাই, আরে বুঝি নাই আলহামদুলিল্লাহ কি জিনিস বুঝি নাই, রব্বিল আলামিন কি জিনিস বুঝি নাই, আর রহমান কি জিনিস বুঝি নাই, আর রহিম কি জিনিস বুঝি নাই, কোরআন কি জিনিস বুঝি নাই, মৌলবিও বুঝি নাই, মুফতিও বুঝি নাই, মুহাদ্দিসও বুঝি নাই। কি আমরা দু চারটা শব্দ বুঝি, শুধু শব্দ, এর বাইরে আমরা কিছু বুঝি নাই। আসলে কোরআন কি? কোরআন রবের চেহারা। কোরআন কি? কোরআন রবের সিফাত। কোরআনের দাম কেমন? কোরআনের দাম সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন? সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের উপরে মালিকের দাম যেমন, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলার দাম যেমন, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম তেমন। সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন? জিবরিলের উপরে আল্লাহর দাম যেমন, সুবহানাল্লাহ বলে না? কি বলছি বলেন? জিবরিলের উপরে আল্লাহর দাম যেমন, সমস্ত নবীদের উপরে আল্লাহর দাম যেমন, সমস্ত মাখলুকের উপরে আল্লাহর দাম যেমন, সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম তেমন। এই জন্য কোরআনকে বানাবো জীবনের ওড়না, কোরআনকে বানাবো জীবনের বিছানা, কোরআনকে বানাবো জীবনের দিন, কোরআনকে বানাবো জীবনের রাত, কোরআনকে বানাবো জীবনের সবহ, কোরআনকে বানাবো জীবনের শাম। সুবহানাল্লাহ বলেন। কোরআনকে বানাবো জীবনের ওড়না, কোরআনকে বানাবো জীবনের বিছানা। অ ই আ সরসরা রশ্মি দীর্ঘির আগে পড়াও বাচ্চাকে কোরআন, ABCD আগে পড়াও বাচ্চাকে কোরআন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো বইয়ের আগে পড়ো কোরআন, পৃথিবীর যে কোনো জ্ঞান ও বিজ্ঞানের আগে পড়ো কোরআন, অঙ্কের আগে পড়াও কোরআন, বাংলার আগে পড়াও কোরআন, ইংরেজির আগে পড়াও কোরআন, ভূগোলের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন। হ্যাঁ, যদি আমার কথাগুলো, যদি আমার এই জবানের কথাগুলো আমার দিলে লাগতো, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। উলামায়ে উম্মত এই কথাটাকে বলার জন্য রব্বে কারীম এমন একটা কসম খেয়েছেন, একটা কসম খেয়েছেন, একটা, যে একটা কসমের মধ্যে কোটি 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 টু the power crore crore, আরে billion billion to the power billion billion, trillion trillion to the power trillion trillion কসম খেয়েছে। একটা কসম খেয়েছেন রব, একটা কসম, যেই কসমটা রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ আযীম। যদি তোমরা বুঝতা তাহলে তোমরা টের পাইতা আমি কত বড় কসম খেয়েছি। সুবহানাল্লাহ। ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম, ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম। নুজুম মানে হলো এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে সবগুলোকে একসাথে বলে নুজুম। সবগুলোকে একসাথে কি বলে? এবার বলুন তো দেখি এই মহাকাশে গ্রহ নক্ষত্র কত কোটি আছে? হ্যাঁ, বিজ্ঞান কি বলে? কোটি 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 কোটি। সারা দুনিয়ার সবগুলো কম্পিউটার যদি এক মাঠে জমা করা হয়, সারা দুনিয়ার সমস্ত কম্পিউটারে যদি 9 ডিজিটটা 9 সংখ্যাটা ঢুকানো হয়, 9 9 সংখ্যাটা ঢুকানো হয়, 9 9 দিয়ে যদি একটা কম্পিউটার ভরে দেওয়া হয়, এরপরে যদি সারা পৃথিবীর যতগুলো কম্পিউটার আছে সবগুলো কম্পিউটার 9 সংখ্যা দিয়ে ভরে দেওয়া হয়, এক সময় কম্পিউটার বলবে আমার কাছে আর জায়গা নাই, তোমার কাছে যদি আরো সংখ্যা লাগে তা আমার উপরে তুমি পাওয়ার বসাতে পারো, পাওয়ার। এবার কি বলে, এবার উপরে 9 দিলে এরা 9 গুণ হয়ে গেল, কত গুণ হয়ে গেছে? এবার যদি 9 9 দেন তো কত গুণ হয়ে গেছে? 99 গুণ হয়ে গেছে। এবার যদি 9 9 9 দেন কত গুণ হয়ে গেছে? এবার যদি 9 9 9 9 দেন কত গুণ হয়ে গেছে? এবার যদি আপনি ওইটার উপরে আবার পাওয়ার বসাইতে 9 9 9 9 দিয়ে দিয়ে দিতে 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 যদি এক সময় এবার বলবে আমার কাছে আর পাওয়ারও বসাবার জায়গা নাই, যদি তোমার আরো সংখ্যা লাগে তুমি পাওয়ার উপরে পাওয়ার বসাও, কি বসাও? এভাবে যদি সারা পৃথিবীর সমস্ত কম্পিউটার ভরে দেন, সারা পৃথিবীর সমস্ত কম্পিউটারে যে পরিমাণ সংখ্যা হবে এই কসমটার সংখ্যা তার চেয়েও বেশি। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। রব বলেন, জানো যে কে পাঠিয়েছে তোমার কাছে? জানো? রব্বুল আলামিন পাঠিয়েছে। কে পাঠিয়েছে বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখনই কোরআন কারীম পড়তেন, যখনই কোরআন কারীম সামনে নিতেন, ওয়াকাদ ইয়াতাহাররাকু, তিনি হেলতেন দুলতেন। এভাবে কোরআন কারীম সামনে নিয়ে তিনি হেলতেন দুলতেন আর বলতেন, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। এটা কার কালাম? এটা আমার রব আমাকে চিঠি লিখেছেন, এটা আমার রবের চিঠি। হ্যাঁ, এটা আমার কি ছাত্র জীবনে আব্বা একটা চিঠি লিখতো, মানি অর্ডারের পেছনে 3 লাইনের একটা চিঠি লিখে দিত, 3 লাইনের। আব্বার চিঠিটাকে জীবনে কতবার চুমু খাইতাম। তখন তার মোবাইল ছিল না, ছিল? হ্যাঁ? মানি অর্ডারের ফর্ম ছিল না, নিচের দিকে কি লেখা যাইতো? এই 3 লাইনে এক লাইন লাইনে আব্বা লিখে দিত। আমার আব্বা একবার লেখে, তোমাকে ওয়াজ শোনার জন্য আমি পাঠাই নাই, তুমি এখন শুধু পড়ো, ওয়াজ করবা। কি কথাটা না বলে দিল রে, কি কথাটা না বলে দিল। যদি পারতাম ওই কাগজ, যদি জানতাম আমাকে দিয়ে আল্লাহ ওয়াজ করাবে, তাহলে ওই কাগজটা রেখে দিতাম। এজন্য কোরআন কারীমের সাথে লেগে যান। যিনি আপনার যার সন্তানকে কোরআন পড়াবেন তিনি সৌভাগ্যবান বাবা। আরে পড়াবো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ পড়বো তো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। কয়টা বাজে? কয়টা বাজে? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, এই মাদ্রাসাখানাকে কবুল করেন। কোরআন কারীমের সাথে লাগবেন তো ইনশাআল্লাহ, বলেন। আপনি কেমনে লাগবেন? বলবো যে আমি কিভাবে লাগবো? এক নাম্বার বিশ্বাস করে লাগবো। এক নাম্বার কি? ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। এক নাম্বার বিশ্বাস করে লাগবো। কোরআন সত্য, বলেন কোরআন কি? আবার বলেন কোরআন কি? আচ্ছা, যিনি নামাজ পড়েন না তিনিও তো বলেন কোরআন সত্য, তো ইনি কোরআন সত্য বলে লাভ কি? বুঝেন না কথা? হ্যাঁ, ওনারে এখানে একটা স্বর্ণের টুকরা দিল, কয়টা কিরে? কয় স্বর্ণের টুকরা। কয় যা বাইর দিগুলো যা, নিতাম না। ইনি বুঝছে এটা স্বর্ণের টুকরা, বুঝেন না কথা? এখানে আগুনের টুকরা আছে, কয়টা কিরে আগুনের টুকরা? খবরদার হাত দিস না, উনি হাত দিল, উনি বুঝছে এটা আগুনের টুকরা। যে নামাজ পড়ে না সে আসলে বুঝেই নাই কোরআন সত্য, এই দাবিতে সে মিথ্যাবাদী। যে তার ছেলেকে কোরআন কারীম পড়ায় না, মেয়েকে কোরআন কারীম পড়ায় না, সে কোরআন সত্য এই দাবিতে মিথ্যাবাদী। শক্ত হয়ে গেছে ওয়াজ। হ্যাঁ, ছেলেকে বিয়ে করার সময় খোঁজে না মেয়েটা কোরআন কারীম পড়তে পারে কিনা, এটাকে তালাশ করে না, সে কোরআন সত্য এই দাবিতে মিথ্যাবাদী। মেয়েটা বিয়ে দেওয়ার সময় ছেলেটা কোরআন কারীম পড়তে পারে কিনা এটা জিজ্ঞেস করে না, এটা কোরআন কারীম সত্য এই দাবিতে মিথ্যাবাদী। কি বলছি বলেন? কিছু বুঝতেছেন? কিছু ওয়াজ কিছু বুঝতেছেন? কি বুঝতেছেন? হ্যাঁ হ্যাঁ, তো উনি ছেলেকে পড়ান না, উনি মেয়েকে পড়ান না, উনি ছেলে বিয়ে দেওয়ার সময় পর জিজ্ঞেস করেন না, উনি মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় জিজ্ঞেস করেন না। উনি এবার ওই দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? উনি কিটা বুঝছে এটা সত্য? উনি এটা কি বুঝলেন? উনি বুঝলেনটা কি? এটা সত্য, এটা বুঝলেনটা কি? এটা বলার জন্য বলা আর কি, বাস্তব না বাস্তব? এটা শুধু বলার জন্য বলা। ওনার স্ত্রী কোরআনে কারীম পড়তে পারে না, আর উনি কোরআনে বিশ্বাস করে আছেন, এটা কেমনে সম্ভব? ওনার ছেলে মেয়েরা কোরআনে কারীম পড়তে পারে না, উনি কোরআনে বিশ্বাস করে আছেন, এটা কেমনে সম্ভব? আচ্ছা, কোরআন যখন বলবে সে আমাকে বাদ দিয়েছে, সে আমাকে পরিত্যাগ করেছে, আল্লাহ তখন কি বলবেন? কখন জবাবটা কি দিবেন বলেন? সে আমাকে কোরআন কোরআন বলবে, আয়াতটা বলেন, ইত্তাখাদু ইত্তাখাদু হাদ ইন্না কওমি ইত্তাখাদু হাযাল কুরআনা মাহজুরা। হাসরের ময়দানে রাসূল বলবেন এই লোকটা কোরআন ছেড়ে দিয়েছে, এই লোকটা কোরআন ছেড়ে দিয়েছে, এই লোকটা কোরআন ছেড়ে দিয়েছে। উত্তর কি হবে? রাসূল বলবেন। বলেন কি বলছি বলেন, কারে কারে বলবে বলেন না, বলেন না, আপনি কোন, হারুন ভাই কোন, যারা কোরআন ছেড়ে দিল তাদেরকে রাসূল কি বলবে? এই লোকটা কি? আচ্ছা এবার বলুন তো দেখি যে ওই লোকটা যদি আমি হয়ে যায় তখন কি অবস্থা হবে? হ্যাঁ? এই জন্য কোরআনে কারীমের সাথে জুড়ে যান, জুড়ে যান, জুড়ে যান। নিজে বিশ্বাস করে জুড়েন, নিজে পড়ে পড়ে জুড়েন, নিজে পড়ায়া পড়ায়া জুড়েন। ছেলেকে পড়ায়া পড়ায়া কোরআনের সাথে লেগে যান, মেয়েকে পড়ায়া পড়ায়া কোরআনে কারীমের সাথে লেগে যান। যদি কোনোটাই না পারেন যান, কমপক্ষে কোনো কোরআনওয়ালাকে ভালোবাসেন। কোন কোরআনওয়ালার মাদ্রাসায় মাঝে মাঝে এক বস্তা চাল দিয়ে দিবেন। হায় রে, শুধু এক বস্তা চাল দিবেন, মাসে মাসে এক বস্তা চাল দিবেন, আর মনে মনে বলবেন আল্লাহ কিছুই তো পারলাম না, এক বস্তা চালই কোরআনওয়ালাকে দিলাম। মাঝে মাঝে একজন ওস্তাদের তনখা দিবেন, একজন ওস্তাদের বেতন দিবেন। ওই দিন এক জায়গায় গেছিলাম, একটা কোরআনের মাদ্রাসা করবে, টাইলস নাই, 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে। যেখানে দিতে কই ওখানেও দিয়ে দেয়, শুধু আমার এখানে দেয় না, যেখানে দিতে কই হুজুর মাসে বেশি দিব না, সারা বাংলাদেশের সব মাদ্রাসা আমার, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের সব মাদ্রাসাকে নিজের মনে হয়, নিজের মনে হয়। কোরআনে কারীম কোরআনওয়ালাকে ভালোবাসবেন, কোরআনওয়ালাকে ভালোবাসবেন। যারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসে না এরা ইহুদি।
এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে নামছে। এরকম একদল বাইরে হয়েছে না হয় নাই? হ্যাঁ, এরকম একদল বাইরে হয়েছে নি? হ্যাঁ, আলেম ওলামার কাম কি? আলেম ওলামার কিটা বুঝে? আরে আছে না নাই? বলে বলেন এরা ইহুদি আর এরা এক ও অভিন্ন। একজনে একজনে আপনি আকল, আপনার বিবেককে আপনি জিজ্ঞেস করেন, ওষুধের দোকানে কয়দিন চাকরি করছে, সে 10টা 12টা এখন ওষুধের নাম জানে। তা আপনি তারে দিয়া আপনার ওয়াইফের সিজার করাবেন না? তো না 100টা রোগ ওষুধের নাম জানে, করাইবো? আচ্ছা, এখন এই ডাক্তারটা 100টা ওষুধের নাম জানে, এত এমবিবিএস ডাক্তারের দরকার কি? কি ভাই, এরকম এক জামাত বাইরে না হয় না? হ্যাঁ, ইনশাআল্লাহ এদের মধ্যে সাধারণ শ্রেণী যারা, ইনশাআল্লাহ তারা ফিরে আসবে, হাজার হাজার ফিরে আসতেছে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, এরা ফিরে আসবে। কিন্তু ড্রাইভার ছাড়া গাড়ি আবার চলে কেমনে? ইঞ্জিনিয়ার ছাড়া ভবন আবার হয় কেমনে? মিস্ত্রি ছাড়া বাড়ি আবার হয় কেমনে? আলেম ওলামা ছাড়া দিন আবার হয় কেমনে? বাস্তব না বাস্তব? আলেম ওলামা ছাড়া দিন আবার কেমনে হয়? আমরাও তো জানি, তাহলে ওই বেড়াও তো ওষুধের নাম জানে। কি আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। যে বাচ্চারা আজকে হাফেজ হয়ে গেছে এদের প্রত্যেককে আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ। এশার নামাজের পরে আমাদের মোহতামিম সাহেব হুজুর বয়ান করবেন, বয়ানের পরে দোয়া হবে ইনশাআল্লাহ। এখন প্রত্যেকেই নামাজের প্রস্তুতি নেই। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।